Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে একটু করব ভেজিটেবল চপ। আর তো শীত চলে যাচ্ছে, এত ভালো গাজর আর বীট পাওয়া যাবে না, সেই জন্য ইচ্ছে হলো একটু ভেজিটেবল চপ বানাই। এখানে আমি বীট আর গাজর একটু গ্রেট করে নিয়েছি, এগুলো আমি একটু অল্প আগে ভাপিয়ে নেব। একটু কড়াই দিয়ে একটু ভাপিয়ে নেব, একটু খানিকক্ষণ চাপা দিয়ে দেবো। একটু চাপা দিয়ে রেখেছিলাম, একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি মজে যাবে। সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু ভাপিয়ে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটা ঢেলে নেবো আমি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এবার একটু চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষে নিই আদা রসুনটা। আদা রসুনটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে অল্প ভাপিয়ে রাখা বীট আর গাজরটা দিয়ে দিলাম।
কটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। যে যেরকম ঝাল খাবেন, আমি অল্প একটু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা অ্যাড করবেন। আমার ভেজিটেবল চপের পুর একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে আমি ওপর দিয়ে ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে দেবো, আর অল্প একটু গরম মশলা অ্যাড করে দেবো। পুর রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে ফেলবো। ঢেলে ফেলে একটু ঠান্ডা হতে দেবো। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো, তারপর তৈরি করব। দেখুন ভেজিটেবলের পুরটা পুরো রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো আমি প্রথমে গড়ে নেব। আপনারা যেরকম ইচ্ছে হবে সেরকম শেপ দিতে পারেন। ভেজিটেবল চপ মোটামুটি এরকম লম্বা টাইপেরই হয়। এইভাবে আমি প্রতিটা করে নেব। এইভাবে আরেকটা করেও দেখাচ্ছি আপনাদের। এই যে এইভাবে আরেকটা করে নিলাম। এইভাবে আমি সব কটা করে নিয়ে ফিরে আসছি।
এখানে সব কটা আমি চপের আকারে গড়ে নিয়েছি। এবার আমি চলুন এগুলো গড়ে নিই। এখানে আমি 2 চামচে ময়দা আর 4 চামচে কর্ণফ্লাওয়ার, একটু নুন দিয়ে ঠিক এইভাবে গুলে রেখেছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে, বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। আর এখানে তো আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার চলুন কিভাবে করছি একটা দেখিয়ে দিই আপনাদের। একটা নিয়ে আমি এইটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি বিস্কুটের গুঁড়োই দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে বিস্কুটের গুঁড়োটা দিয়ে একটু চেপে চেপে দেবেন, তাহলে গায়ে ভালো লেগে যাবে। এইভাবে আপনারা ডবল কোটিংও করতে পারেন। এইভাবে একটা হয়ে গেল আমার। আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার আমি ব্যাটারটায় চোবাবো, দিয়ে এটা তুলে নিয়ে আবার আমি বিস্কুটের গুঁড়োই দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এইভাবে হাতে করে চেপে চেপে দেবেন, তাহলে ভালো হবে। আর ডবল কোটিং কি করে করবেন এই একটাতেই দেখিয়ে দিচ্ছি। এটাই আবার এইভাবে করার পর আবার ব্যাটারে আরেকবার চুবাতে হবে। চুবিয়ে আবার এটাকে এইভাবে দিয়ে আবার তুলে নিলাম। নিয়ে আবার বিস্কুটের গুঁড়োয় দিয়ে দিলাম। দিয়ে আবার এরকম একটু হাতে করে চেপে চেপে দিবেন এরমভাবে। এটাও আমার রেডি হয়ে গেল। এইভাবে এটা আমার ডবল কোটিং হয়ে গেল। এইভাবে আমি সব কটা করে নেব, করে ফিরে আসছি। চপগুলো আমার সব রেডি হয়ে গেছে, সব কটা করে নিয়েছি। এবার এগুলো আমি ভাজবো। চলুন, গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার ভেজিটেবল চপগুলো ভাজবো। এদিকে তো আমি রেডি করে নিয়েছি এগুলো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার একটু কমিয়ে দেব। দিয়ে এবার আমি একটা একটা করে চপ ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে আমার। এগুলো আমি একটা একটা করে এবার তুলে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন ভেজিটেবল চপ, রাস্তায় কিনে আর খেতে হবে না, একদম দোকানের মতো পারফেক্টলি তৈরি হয়ে যাবে ভেজিটেবল চপ। বিকেলে চায়ের সাথে স্ন্যাক্সে একদম জমে যাবে। এবার আমি একটা একটা করে তুলে নেব। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। এখনের মতো এলাম, টাটা।